রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি ফুল তুলতে। গাছে বেশি ফুল নেই, কারণ সকালে একবার পুজো দেওয়া হয়েছে। আজ রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রা। সকলে খুব ভালোভাবে কাটাবেন। কে কিভাবে রথযাত্রা কাটালেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠাকুরকে আমার পুষ্প নিবেদন করা হয়ে গিয়েছে, সকলে একবার দর্শন করে নিন। এরপর আমার আর ভিডিও বানানো হয়নি, একদম চলে এসেছি বিকালবেলায়। আজকে আমাদের প্ল্যান ছিল আমরা মায়াপুর যাব, কিন্তু এই বৃষ্টির জন্য এবং মেঘলা আকাশ দেখে সাহস করে আর বের হতে পারিনি। কিন্তু ভাগ্যক্রমে আমাদের পাশেই ঘোষেশ্বর তলায় মায়াপুর ইস্কনের তরফ থেকে রথযাত্রা উপলক্ষে নয় দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন করা হয়েছে। আপনাদের সঙ্গে সেই শোভাযাত্রার কিছু অংশ শেয়ার করছি। মাতাজিরা নাম সংকীর্তনের মাধ্যমে রথযাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমার কখনো পুরী যাওয়া হয়নি, ইচ্ছা আছে জগন্নাথ দেবের কৃপায় অবশ্যই একদিন দর্শন করে আসব। আপনারা কে কে পুরী গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, তাই মাতাজিরা ছাতা নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
এখানে ট্রাকের মধ্যে কোনো একটি নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর একটি সুন্দর মূর্তি রয়েছে। অবশেষে আমরা রথের দড়ির দেখা পেয়েছি। বৃষ্টির জন্য আমার আর ভিডিও বানানো সম্ভব হয়নি, তাই আপনাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে দিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং সকলে মিলে বলুন জয় জগন্নাথ।